Hello friend, আমার সামনে কিন্তু আপনারা যে বাইকটা দেখতে পাচ্ছেন এটাই মূলত কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ bike চলে এসেছে। তো আমি কিন্তু আপনাদের মূলত আজকে যে বাইকটা দেখাবো এটাই কিন্তু yahama কোম্পানির এম ভি এক্সের একশো ষাট সিসির কিন্তু একটা হ্যালো ফ্রেন্ড, আমি সোহাগ আছি আপনাদের সঙ্গে। তো আমি কিন্তু আজকে আবারও কিন্তু অবস্থান করতেছি জিটি ম্যাক্সে। তো এখান থেকে আমি আপনাদের মূলত কিন্তু এরকম অথেন্টিক অথেন্টিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব। সেই সঙ্গে বাইকের কিন্তু প্রাইসটা কিন্তু অবশ্যই আমি আপনাদের আপডেট জানাবো। এবং এর পাশাপাশি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই অন করবেন। তো আমি কিন্তু আপনাদের আজকে বাইকে কিন্তু স্পেসিফিকেশন সহ যাবতীয় কিন্তু ফিচার সম্পর্কে অবশ্যই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিও জুড়ে কিন্তু অবশ্যই সঙ্গে থাকবেন, সঙ্গে থাকলে কিন্তু অবশ্যই বাইকের ফিচার সম্পর্কে আপনারা অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তো আমি কিন্তু আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি কিন্তু মূল ভিডিওতে। আমি আপনাদের বাইকগুলো কিন্তু অবশ্যই দেখানোর চেষ্টা করব। হ্যালো ফ্রেন্ড, আমার সামনে কিন্তু আপনারা যে বাইকটা দেখতে পাচ্ছেন এটাই মূলত কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ bike চলে এসেছে। তো আমি কিন্তু আপনাদের মূলত আজকে যে বাইকটা দেখাবো এটাই কিন্তু yahama কোম্পানির এম ভি এক্সের একশো ষাট সিসির কিন্তু একটা স্কুটার বা বাইকটা আমি আপনাদের দেখাবো। এবং না টেনে কিন্তু অবশ্যই দেখতে থাকেন। আশা করি পুরো ভিডিও জুড়ে কিন্তু বাইকের ফিচার সম্পর্কে আমি আপনাদের অবশ্যই জানানোর চেষ্টা করব। তো আমার সামনে কিন্তু যে বাইকটা আজকে রাখা আছে এটাই কিন্তু yahama কোম্পানির bike, নতুন ভার্সনে চলে এসেছে। তো এটা কিন্তু দুই হাজার চব্বিশের কিন্তু একটা মডেল হবে এবং এই বাইকটা কিন্তু মূলত তিনটা কালার হয়। তো আমাদের শোরুমে আজকে কিন্তু আপনারা পাচ্ছেন দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে। তো সেই সঙ্গে আমার সামনে এই বাইকটা এটাই ডাবল ডিস্ক ডাবল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস সিস্টেমটা কিন্তু অবশ্যই করা থাকবে। সেই সঙ্গে আমি আপনাদের বাইকে কিন্তু যে ফিচার সম্পর্কে অবশ্যই আমি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই bike কিন্তু বাইকের সামনে কিন্তু যে ডিস্কটা আপনারা পাবেন এটাতে কিন্তু আপনাদের হবে দুইশো ষাট এমএম এর কিন্তু একটা ডিস্ক হবে।
অনেকটাই কিন্তু উন্নত মানের কিন্তু একটা bike ইতিমধ্যেই কিন্তু চলে এসেছে। এটাই কিন্তু দুই হাজার চব্বিশের মডেল, এটা কিন্তু মেড ইন মালয়েশিয়ান কিন্তু একটা bike হবে। তো সেই সঙ্গে এর কিন্তু সামনে এখানে আরও দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এর সেন্সরও কিন্তু অবশ্যই লাগানো থাকবে। তো দেখেন এখানে কিন্তু সেন্সর এবং এবিএস সিস্টেমটা কিন্তু অবশ্যই করানো আছে। এবং আমি যদি আপনাদের প্রথমে চলে যাচ্ছি কিন্তু এর টায়ার সেকশনে, তো এটাতে সামনে কিন্তু যে টায়ারটা আপনারা পাচ্ছেন এটা কিন্তু একশো দশ বাই আশি এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার অবশ্যই থাকবে। তো আপনারা কিন্তু সবাই অবগত আছেন যে yahama কোম্পানির বাইকগুলো কিন্তু কতটা কিন্তু জনপ্রিয় এবং মাইলেজটা কিন্তু অবশ্যই বেশি দিয়ে থাকবে। এবং আমার সামনেই মূলত আজকে যে বাইকটা রাখা আছে এটা একশো ষাট সিসির কিন্তু একটা bike হয়। তো কোম্পানি কোম্পানি কিন্তু বলে বাইকটাতে কিন্তু মাইলেজটা আপনাদের হবে সেভেন্টি প্লাস, এবং যারা নাকি ইউজ করে তারা কিন্তু অবশ্যই বলে এটা কিন্তু সিক্সটি ফাইভ প্লাস কিন্তু অবশ্যই মাইলেজ থাকবে পার লিটারে, এবং কিন্তু টপ স্পিডটা কিন্তু অবশ্যই ওঠাতে পারবেন একশো পঞ্চাশ প্লাস থাকবে। সেই সঙ্গে এই বাইকে কিন্তু যে আপনি কিন্তু সামনে যে সাসপেনশনটা হবে এটা কিন্তু আপনাদের হবে একটা টেলিস্কোপিক সাসপেনশন কিন্তু অবশ্যই পাচ্ছেন। তো এখানে আরও দেখতে পাচ্ছি এর সামনে যে ফ্রন্ট ফেন্ডারটা আছে অনেকটাই নতুন ভার্সনে চলে এসেছে, অনেকটাই উন্নত মানের কিন্তু একটা ফ্রন্ট ফেন্ডার এই বাইকটাতে থাকবে। এবং এই বাইকে সামনে পেছনে দুই সাইডেই কিন্তু থাকবে এর কিন্তু এলইডি লাইট। তো যখন কিন্তু আপনি বাইকে কিন্তু যখন স্টার্ট দেবেন তখন সঙ্গে সঙ্গে সামনে কিন্তু যে ডিআরএল লাইটগুলো আছে এটা কিন্তু অবশ্যই জ্বলবে। তো প্রত্যেকটা লাইটই কিন্তু আপনাদের হবে এই বাইকটাতে কিন্তু এলইডি লাইট। তো এখানে আরও আমি দেখতে পাচ্ছি এর কিন্তু যে উইড স্ক্রিনটা আছে অনেকটা কিন্তু ছোট আকারে চলে এসেছে। তো এটাই মূলত ছয় গিয়ারের এবং অটো গিয়ারের কিন্তু একটা bike হবে, অনেকটাই কিন্তু উন্নত ভার্সনে চলে এসেছে। এবং এই বাইকটাতে কিন্তু একটা যে কার্বোরেটরটা পাচ্ছেন অনেকটাই কিন্তু তেলে আপনার সাশ্রয় হবে। মেড ইন জাপানে কিন্তু একটা কার্বোরেটর এই বাইকটাতে আপনার লাগানো থাকবে। সেই সঙ্গে এখানে আরও দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে একটা মিটার পাচ্ছেন এটাতে কিন্তু আপনাদের হবে কিন্তু একটা সেমি স্পিডোমিটার এবং yahama কোম্পানির ব্র্যান্ডিং করা কিন্তু একটা লোগো মিটারের ভিতরে আপনারা অবশ্যই পাবেন। এবং আপনি যখন কিন্তু এই সুইচ দিয়ে বাইকটা স্টার্ট দেবেন তখন কিন্তু অবশ্যই এখানে শো করবে যে আপনার বাইকটা কত গিয়ারে আছে এবং মাইলেজ এবং আপনি কত স্পিডে আছে অবশ্যই কিন্তু ওখানে কিন্তু শো করবে। এবং এই এই বাইকে আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা সুইচই কিন্তু নতুন আপডেটে চলে এসেছে। তো আমি যদি আপনাদের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি, এবং এই বাইকে যে কিন্তু স্টার্টিং সিস্টেম হবে এটা কিন্তু হবে ইলেকট্রনিক সিস্টেম হবে। তো আমি যদি আপনাদের সাইড প্যানেল একটু দেখানোর চেষ্টা করি তো দেখতে পাচ্ছেন এখানে সাইড প্যানেলটা কিন্তু আগেকার চাইতে নতুন আপডেটে চলে এসেছে। তো এটাই দুই হাজার চব্বিশের মডেল।
এবং আমি কিন্তু এখন চলে যাচ্ছি কিন্তু এর ইঞ্জিন সেকশনে। তো এই বাইকে কিন্তু আপনি পাবেন টু ভাল্বের কিন্তু একটা ইঞ্জিন পাচ্ছেন, এটা কিন্তু এয়ার ফিল্টারে কিন্তু একটা ইঞ্জিন থাকবে। তো আমি যদি আপনাদের bike আর একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, এবং এই বাইকে কিন্তু যে ফুয়েল ক্যাপাসিটি হবে এটাতে কিন্তু আপনাদের ভরাতে পারবেন টেন লিটার। তো আমি যদি আপনাদের কাছ থেকে আর একটু দেখাই, তো দেখতে পাচ্ছেন এখানে। এবং এই বাইকে কিন্তু যে একটা ব্যাটারি আছে এটা কিন্তু বারো ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি থাকবে। এবং আমাদের শোরুমে এই বাইকে কিন্তু বাইকটা কিন্তু প্রাইসটা হবে আজকে কিন্তু তিন লক্ষ আশি হাজার টাকার মধ্যে কিন্তু অবশ্যই পাচ্ছেন। এবং সেই সঙ্গে এই বাইকের সঙ্গে কিন্তু আকর্ষণীয় কিন্তু একটা হেলমেট এবং আকর্ষণীয় কিন্তু একটা রেইনকোট অবশ্যই থাকবে। তো আমি যদি আপনাদের কাছ থেকে আরেকটু এ কিন্তু ইঞ্জিনটা একটু দেখানোর চেষ্টা করি, তো আমাদের শোরুমে আরও আপনি দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কিন্তু bike চলে এসেছে। তো এই রকম বাইকগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে এবং আপনাদের কিন্তু সুবিধার্থে এই শোরুমের লোকেশানটা কিন্তু অবশ্যই আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো। চাইলে কিন্তু সেখান থেকেও আপনারা এখানে এসে দেখে শুনে বাইকগুলো নিজ হাতে কিন্তু আনবক্সিং করে তারপর কিন্তু এখান থেকে বাইকগুলো নিতে পারবেন। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এর পিছন সাইডে একটু দেখানোর চেষ্টা করি, তো এর পিছনের সাইডে কিন্তু যে লাইটগুলো পাচ্ছেন ওখানেও কিন্তু হবে আপনাদের কিন্তু এলইডি লাইট। সেই সঙ্গে এই পিছনে এই বাইকে কিন্তু যে টায়ারটা আপনাদের হবে এটা কিন্তু একশো আশি বাই একশো নব্বই এমসি সেগমেন্টের টিউবলেস টায়ার কিন্তু অবশ্যই থাকবে। এবং পিছনের চাকায় কিন্তু আপনারা পাচ্ছেন ড্রাম ব্রেক, সামনে আপনাদের হবে কিন্তু এর কিন্তু ডিস্কটা থাকবে এবং সামনে এটা কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস সিস্টেমটা কিন্তু অবশ্যই করা থাকবে। এবং এই এই বাইকে কিন্তু আকর্ষণীয় কিন্তু একটা ফিচার আছে, সেই ফিচার হলো কি, এই মিটারের সঙ্গে আপনি কিন্তু আপনার মোবাইল কানেকশন করে এই মিটারটা আপনি কিন্তু চালাতে পারবেন। এবং আপনারা কিন্তু যখনই কিন্তু মিটারটা অন করবেন বা আপনি কিন্তু আপনার যদি এই বাইকে যদি স্ট্যান্ডটা যদি নামানো থাকে তাহলে আপনার bike কিন্তু কখনোই স্টার্ট নেবে না। তো এটাতে কিন্তু মূলত একটা সেন্সর লাগানো থাকবে এখানে, তো দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু একটা সেন্সর আছে। তো এর মাধ্যমে আপনি যদি স্ট্যান্ড নামানো থাকে তাহলে আপনার বাইকটা কখনোই কিন্তু স্টার্ট নেবে না। তো এই বাইকটা কিন্তু অনেকটাই নতুন আপডেটে চলে এসেছে, নতুন ভার্সনে চলে এসেছে। যারা নাকি নিতে চান অবশ্যই এই বাইকটা দেখতে পারেন। এবং এই বাইকটা কিন্তু পেছনে আপনারা পাচ্ছেন কিন্তু সুইম গামের আর একটা সাসপেনশন পাচ্ছেন। তো এই বাইকটা মূলত তিনটা কালার হয়। তো আমাদের শোরুমে আজকে আপনারা পাচ্ছেন দুইটা কালার, অনেকটাই কিন্তু উন্নত মানের কিন্তু একটা bike হবে। এবং এ কিন্তু আপনি গিয়ার শিফটগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই গিয়ার শিফটটা কিন্তু অনেকটাই নতুন আপডেটে চলে এসেছে। তো যারা নাকি নিতে চান অনেকটাই কিন্তু এই বাইকটা আপনাদের হবে।
সেম কিন্তু আপনি কারের সিস্টেমে কিন্তু চলে এসেছে। যদি আপনার চাবিটা আপনার সঙ্গে যদি না থাকে তাহলে এই বাইকটা কখনোই কিন্তু স্টার্ট নেবে না। তো অনেকটাই নতুন ভার্সনে চলে এসেছে। যারা নাকি এইরকম বাইকগুলো পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে নিজ হাতে আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে বাইকগুলো পারচেজ করতে পারবেন। এবং এখানে কিন্তু আকর্ষণীয় কিন্তু আকর্ষণীয় কিন্তু গিফট থাকবে। তো প্রত্যেকটা বাইকের সঙ্গে কিন্তু আকর্ষণীয় কিন্তু একটা করে হেলমেট এবং রেইনকোট অবশ্যই থাকবে। তো যারা নাকি নিতে চান আজকেই কিন্তু আমাদের শোরুমে আসবে এবং স্ক্রিনে কিন্তু আমার টেলিফোন নাম্বারটাও দেওয়া থাকবে, সেখানে কিন্তু যোগাযোগ করে আপনারা এখান থেকে বাইকগুলো পারচেস করতে পারবেন।